জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক পাশ ভর্তি কার্যক্রমে অনলাইন প্রাথমিক আবেদনের সময় বর্ধিত করা হয়েছে। আগামী ছাব্বিশ অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ বিকেল চারটা পর্যন্ত এই আবেদন কার্যক্রম চলবে। আগ্রহী প্রার্থীদেরকে ভর্তি বিষয়ক website F eleven dot N U dot edu dot B D থেকে ফর্ম পূরণ করে প্রিন্ট নিতে হবে এবং উক্ত ফরম সহ প্রাথমিক আবেদন ফি বাবদ চারশত টাকা সংশ্লিষ্ট কলেজে সরাসরি জমা দিতে হবে। এই জমাদানের তারিখ হচ্ছে সাতাশ অক্টোবর দুই হাজার পঁচিশ পর্যন্ত। আর কলেজ কর্তৃক প্রাথমিক আবেদন ফর্ম অনলাইনে নিশ্চয়ন করার সর্বশেষ তারিখ হচ্ছে আঠাশ দশ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ। আর কলেজ থেকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অংশ অর্থাৎ দুইশো পঞ্চাশ টাকা হারে স্লিপের মাধ্যমে জমাদানের তারিখ হচ্ছে উনত্রিশ অক্টোবর থেকে তিন নভেম্বর পর্যন্ত।